আপনারা যদি মনে করে থাকেন অগস্ট মাসের পাঁচ তারিখে বাংলার মাটি থেকে শুধুমাত্র শেখ হাসিনা আওয়ামী লীগের আপনারা ভুল কারণ অগস্টের পাঁচ তারিখ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাথে সাথে বাংলার মাটি থেকে ওই পাঁচ তারিখের পর থেকে মাটিতে ভারতীয়

আপনাদের সামনে একখানা জেলা করবে নাম নাম ব্রাহ্মণ বাড়িয়া বাংলাদেশের মানুষ থাকবে না হিন্দুস্তানের দাদা আমাদেরকে লুকিয়ে দেওয়ার জন্য আমরা ব্রাহ্মণ বাড়িয়া জেলার মানুষ আছেন আপনারা আছেন আরো সেই দেশ ক্রিকেট ভয় পায় তারা আক্রমণ করবে বাংলাদেশে এই জাতীয় হাত চার বক্ত আমাদেরকে সমাধান করে এবং আপনাদের করতে চাই বাংলাদেশের তিন পশে ভারত নিয়ে ধর্ম করেন